বীর নেতাজি লহ প্রণাম, লহ প্রণাম। ভুলবো না কো তোমায় মোরা কখনো ভুলবো না, ভুলবো না কো তোমায় মোরা কখনো ভুলবো না। নেতাজি তুমি যেথায় থাকো তোমাকে মোরা ভুলবো না, তোমাকে মোরা ভুলবো না। তোমার স্মৃতি হৃদয়ে রেখে বলবো স্বাগতম, বলবো স্বাগতম, বলবো স্বাগতম।
সুভাষ সুভাষ जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान हिंद आ गई। सुभाष जी सुभाष जी। तूफान हिंद लाएंगे, वो शान हिंद लाएंगे। फिरंगियों की कौम पर वो कहर बन के छाएंगे। सुभाष जी सुभाष जी, वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान हिंद आ गए। सुभाष जी सुभाष जी, वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान हिंद आ गए।
আমাদের যে সকল কর্মী সমর্থক সাধারণ মানুষ র্যালিতে এসেছেন তাদেরকে ধন্যবাদ।
सुभाष जी सुभाष जी।
রাস্তার দুই ধারে যারা রয়েছেন আপনাদেরকে বলবো কেউ আপনারা জায়গাটি ভাঙবেন না, যে যে জায়গায় রয়েছেন দাঁড়িয়ে থাকবেন।
सुभाष जी सुभाष जी, वो जान हिंद आ गए।
আমরা অত্যন্ত সুশৃঙ্খলার সাথে আমরা ইন্দাস ব্লকের এই বাঁধের পাড়ে যে একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছি, আমাদের বাঙালিদের আবেগ, আমাদের হৃদয়ের মানুষ নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি উন্মোচন কিছুক্ষণের মধ্যেই হবে, র্যালিটি ঢুকছে। তাই সকলকে বলবো র্যালিটি উদ্বোধনের সময় আপনারা জায়গাটিকে একটু সুশৃঙ্খল ভাবে রাখবেন। আপনারা দয়া করে এখানে ঠেলাঠেলিটা করবেন না, ঠেলাঠেলি করবেন না। যেভাবে আমাদের র্যালিটি আসছে ওই র্যালিটি সোজা আমাদের মঞ্চের কাছে দিকে যাবে। আমাদের যারা মহিলারা প্রতিকৃতি নিয়ে রয়েছে, নেতাজি ছবি নিয়ে রয়েছে, তাদেরকে বলবো এখানে গোল করে দাঁড়িয়ে যাবে। এবং আমাদের আদিবাসী খামসা মাদল যাদের রয়েছে তারাও এখানে সোজাসুজি লাইনে দাঁড়াবে এবং আমাদের অতিথিদের মাধ্যমে আমাদের এই উন্মোচন হবে। আমাদের পার্থদাকে অনুরোধ করছি একবার এখানে চলে আসার জন্য। পার্থদা আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানটি সম্পূর্ণ আপনাদের কাছে পরিবেশন করবে সঞ্চালনার মাধ্যমে। আপনাদের অনুরোধ করছি, আমরা জানি এই জায়গাটাতে যে সংখ্যক মানুষ এসে উপস্থিত হয়েছে তৃণমূল কংগ্রেসের ডাকে, সকলকে হয়তো আমরা দাঁড়াবার বা বসার জায়গা করে দিতে পারবো না, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। কিন্তু আমরা তৃণমূল কংগ্রেস করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে মাথায় রেখে আমরা চলি এবং আমাদের ব্লকের সভাপতি হামিদদার নেতৃত্বে সুশৃঙ্খলভাবে আমরা প্রত্যেকটা প্রোগ্রাম করি। তাই এখানেও এত লোক আমাদের জমায়েত হয়েছে, সকলকে বলবো আপনারা প্রত্যেকে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে আমাদের এই আবেগের বাঙালি অহংকারের নেতাজি সুভাষচন্দ্র বসুর আমরা মূর্তি উন্মোচন করব। ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় এটি বাঁধের পাড় মোড়ে আজকে স্থাপিত হয়েছে, সেটির আজকে শুভ উদ্বোধনী অনুষ্ঠান। আমরা তাই যে সকল মানুষ, কর্মী, সমর্থক এসেছেন তৃণমূল কংগ্রেসের, সকলকে বলবো আপনারা এভাবে দাঁড়িয়ে থাকবেন এবং সকলকে হ্যাঁ আপনারা কেউ জায়গাগুলি ভাঙবেন না, পিচটা থেকে একটু নেমে দাঁড়ান যাতে সকলের সুবিধা হয়, পিচ থেকে একটু নেমে দাঁড়ান। এবং যে সকল গাড়ি আটকানো রয়েছে তাদেরকেও একটু ক্ষমা চাইছি, আমরা কয়েক মিনিটের মধ্যে রাস্তাটা ক্লিয়ার করে দেবো।
বর্ণাঢ্য শোভাযাত্রাটি ধীরে ধীরে নেতাজির মূর্তির পাদদেশে চলে এসেছে। যারা রাস্তায় দুপাশে দাঁড়িয়ে রয়েছেন সকলকে অনুরোধ, আপনারা দাঁড়িয়ে থাকবেন। আজকের যে শুভ মুহূর্ত, নেতাজির একশো উনত্রিশতম যে জন্মবার্ষিকী, সেই উদ্দেশ্যে আজকে এই বাঁধের পাড়ের মোড়ে একটি নেতাজির পূর্ণাবয়ব মূর্তি স্থাপিত হয়েছে, সেটি আজকে আবরণ উন্মোচিত হবে। আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে। সেখানে নেতৃত্বে রয়েছে ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, রয়েছেন বিশিষ্ট নেতৃবর্গ।
আমাদের ধামসা মাদলটা একটু বন্ধ করার জন্য অনুরোধ করছি, একবারই বন্ধ করো। ধামসা মাদল এবং আমাদের লাইনটা করে দিন, লাইন
প্রথমে ত্রিবর্ণ জাতীয় পতাকা উত্তোলিত হবে এবং তারপর নেতাজি সুভাষচন্দ্র বসু তার মূর্তির আবরণ উন্মোচন হবে।
আমাদের জাতীয় পতাকাগুলি এখানে নিয়ে চলে এসো।
আপনারা যেমন সুশৃঙ্খল ভাবে দাঁড়িয়ে আছেন ঠিক সেভাবেই থাকবেন। আমরা কয়েক মিনিটের মধ্যে রাস্তাটি পরিষ্কার করে দেব। প্রথমে জাতীয় পতাকা উত্তোলন উত্তোলন করবেন পঞ্চায়েত সমিতি, ইন্দাস পঞ্চায়েত সমিতির সম্মাননীয় সভাপতি শ্রী চন্দন রক্ষিত মহাশয়।
হ্যালো হ্যালো, বন্ধ করে ধামসা মাদলটা। এভাবে দাঁড়াবে ধামসা মাদল এবং আমাদের যারা আদিবাসী দিদিরা এসেছেন এইভাবে দাঁড়াবেন। আমাদের যখন উন্মোচন হবে বা পতাকা উত্তোলন হবে তখন আপনারা বাজাবেন। যে সকল কর্মীরা পেছনে আছেন আপনাদের প্রত্যেককে বলবো আপনারা একটু লাইনটি ভেঙে এক কাছে জড়ো হয়ে যান এবং জাতীয় পতাকাগুলি যাদের কাছে আছে আমাদের ছেলেদেরকে বলছি এটা চারপাশে জাতীয় পতাকাগুলোকে ঘুরিয়ে দাও। জাতীয় পতাকাগুলো চিন্ময় রাজেশ ভাই, জাতীয় পতাকাগুলো সবাই হাত থেকে নিয়ে গোল করে রাউন্ড করে দাও। এখানটা জাতীয় পতাকা যাদের কাছে আছে, মাইক ম্যানকে বলবো জাতীয় সঙ্গীতটি।